হযরত ঈসা আলাইহিস সালাম যেই স্থানে দাজ্জালকে হত্যা করবেন সেই সম্পর্কে হাদিসের বর্ণনা ও সেই স্থান কোন দেশের কোন শহরে অবস্থিত, আজকের আলোচনা এই বিষয়ে। ইসলাম ও খ্রিস্টান উভয় ধর্মেই কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাবের কথা সুস্পষ্ট উল্লেখিত রয়েছে। পৃথিবীর সমাপ্তি লগ্নে এসে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে, পৃথিবীতে নানা অরাজকতা সৃষ্টি করবে, বিপর্যয় ছড়িয়ে দিবে। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীবাসীকে ফিতনামুক্ত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিভিন্ন হাদিসে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন তার বর্ণনা পাওয়া যায়। হযরত মুজাম্মা ইবনে জারিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন। এছাড়া আরও বিভিন্ন হাদিসের বর্ণনায় বাবে লুদ বা লুদের ফটক কথাটি এসেছে। লুদ বর্তমান ইসরায়েল অধিকৃত ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট শহর, যা ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসরায়েলের প্রধানতম বিমানবন্দর বেন গুরিয়ান বিমানবন্দর এই শহরটির নিকটেই অবস্থিত। সহিহ মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থের বর্ণনা অনুযায়ী কিয়ামতের আগে সিরিয়ার দামেস্কে অবস্থিত উমাইয়া মসজিদের বাম দিকের এই মিনার থেকেই নবী হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে ফিরে আসবেন। এই মিনারটি খ্রিস্টানদের কাছে যিশু মিনার নামেও পরিচিত।